আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো সকালে খালি পেটে দুধ খাওয়া কি ভালো, অর্থাৎ দুধ পান করা কি ভালো। সকালে খালি পেটে দুধ খাওয়া অনেকেরই অভ্যাস রয়েছে, এটি সবার জন্য ভালো নয়। কিছু উপকার আছে, আবার কিছু ক্ষতিও হতে পারে। এখন আপনাদের জানাবো খালি পেটে দুধ খাওয়ার ভালো দিকগুলো। ১, শক্তি যোগায়। দুধে প্রোটিন, ক্যালসিয়াম ও ল্যাকটোজ থাকে যা শরীরকে শক্তি দেয়। ২, হাড় ও দাঁতের জন্য ভালো। ক্যালসিয়াম ও ভিটামিন ডি হাড়কে মজবুত রাখে। ৩, ত্বক ও চুলের জন্য উপকারী। দুধে থাকা ভিটামিন ও খনিজ উপাদান ত্বক ও চুলের সৌন্দর্য ধরে রাখতে সাহায্য করে। খালি পেটে দুধ খাওয়ার ক্ষতিকর দিকগুলো এখন আপনাদের জানাবো। ১, গ্যাস্ট্রিক হওয়ার সম্ভাবনা বাড়তে পারে। খালি পেটে দুধ হজম হতে সময় নেয়, ফলে অস্বস্তি, ঢেকুর বা গ্যাস হতে পারে। ২, ডায়রিয়া বা পেট খারাপের ঝুঁকি। যাদের ল্যাকটোজ অসহিষ্ণুতা আছে তাদের খালি পেটে দুধ খেলে পেট ব্যথা বা ডায়রিয়া হতে পারে। ৩, অতিরিক্ত শ্লেষ্মা তৈরি হতে পারে। সর্দি, কাশি বা অ্যালার্জির প্রবণতা থাকলে সমস্যা বাড়তে পারে। করণীয় কি, এটাও কিন্তু আমাদের জানা প্রয়োজন। ১, খালি পেটে সরাসরি দুধ না খেয়ে আগে ১ থেকে ২টা খেজুর, বিস্কুট বা হালকা কিছু খেয়ে তারপর দুধ খাওয়া ভালো। ২, গরম দুধ হজম সাহায্য করে। গরম দুধ হজমে সাহায্য করে, তাই ঠান্ডা দুধের চেয়ে গরম দুধ খাওয়াই উত্তম। ৩, যাদের গ্যাস্ট্রিক ও ল্যাকটোজ রয়েছে তাদের খালি পেটে দুধ খাওয়া এড়িয়ে চলা উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।